৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দলের নেতাকর্মীরা নানাভাবে হেনস্থার শিকার হচ্ছেন। হামলা, মামলা, হত্যাসহ নানা ধরনের পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন তারা। এর মধ্য থেকেও কয়েকজনের নাম গণমাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে আসছে। তবে সম্প্রতি রাজশাহীতে আওয়ামী লীগের এক কর্মীর উপর গুলি বর্ষণ এবং ধারালো অস্ত্র দিয়ে কোপানোর ঘটনা ঘটেছে। ভুক্তভোগী ব্যক্তির নাম রবিউল ইসলাম ওরফে রবি। তিনি নগরীর বিনোদপুর মির্জাপুর এলাকার বাসিন্দা আজিজুল ইসলামের ছেলে এবং আওয়ামী লীগের একজন কর্মী। তার নামে ৫টি মামলা রয়েছে। এই মামলাগুলোর অন্যতম একটি হল রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি শরীফুজ্জামান নোমানী হত্যা মামলা। বুধবার রাত ৯টার দিকে নগরীর বোয়ালিয়া থানার পঞ্চবটি এলাকায় রবিউলের উপর হামলার ঘটনা ঘটে। কয়েকজন দুর্বৃত্তকারী তাকে কয়েক রাউন্ড গুলি করে এবং কুপিয়ে আহত করে। বর্তমানে তিনি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। নগরীর বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাক আহমেদ বলেন, বুধবার রাতে পঞ্চবটি এলাকায় রবিউলকে কুপিয়ে আহত করা হয়। এছাড়া তাকে গুলিও করা হয়েছে। ঘটনাস্থলে ৫ রাউন্ড গুলির খোসা পাওয়া গেছে। কয়েকজন হামলাকারী মোটরসাইকেলে এসে গুলি করে আবার মোটরসাইকেলেই চলে যায়। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মুখপাত্র ডাক্তার শঙ্কর কে বিশ্বাস বলেন, রবিউলের এক পায়ে গুলি করা হয়েছে, অন্য পা এবং দুটি হাতে কোপানো হয়েছে। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে আনা হয়। ২০০৯ সালের ১৩ মার্চ রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও পার্শ্ববর্তী বিনোদপুর বাজারে ছাত্র শিবির, ছাত্রলীগ এবং স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে ত্রিমুখী সংঘর্ষ হয়। এই সংঘর্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের তৎকালীন সেক্রেটারি শরীফুজ্জামান নোমানী নিহত হন। পরদিন বিশ্ববিদ্যালয় শিবিরের সাংগঠনিক সেক্রেটারি ফরহাদ আলম বাদী হয়ে তৎকালীন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি ইব্রাহিম হোসেন মুন সহ ২৭ জন নেতাকর্মীর নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও বেশ কয়েকজনকে আসামি করে মামলা করেন। এই মামলায় ২০১২ সালের ২৪ সেপ্টেম্বর পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিলেন রবিউল ইসলাম।